আজকে ওকে বুঝিয়ে দিয়েছে bjp-র 65 জনই এলওপি। এলওপি কে বাইরে রেখে ভেবেছিল ফাঁকা মাঠে গোল দেবে। bjp-র 64 জন এমএলএ বুঝিয়ে দিয়েছে আমরা সবাই এলওপি। bjp মানে আমরা, bjp private limited party নয়, ব্যক্তি নির্ভর দল নয়। Hats off to my team, BJP legislature team. মোদিজির সৈনিকদেরকে আমি স্যালুট করি। 2 ঘন্টা ধরে এই মুখ্যমন্ত্রীকে বুঝিয়ে দিয়েছে চাকরি চোর গদি ছোড়, স্বৈরাচারী মমতা নিপাত যাক নিপাত। তার কেটে গেছে। বলুন।
বলছি জেপি নাড্ডা আপনাকে ফোন করলেন?
হ্যাঁ, উনি খোঁজ নিলেন, কারণ উনি খুব উদ্বিগ্ন। মিডিয়াতে এবং সোশ্যাল মিডিয়াতে তিনি একাধিক বিধায়ককে হসপিটালে যাওয়া দেখেছেন, তিনি খুবই উদ্বিগ্ন। তিনি shankar ghosh, বঙ্কিম ঘোষ, মিহির গোস্বামী এবং যারা সাসপেন্ড হয়েছেন অন্যরা, অশোক দিন্দা, অগ্নিমিত্রা পাল সহ প্রত্যেকের খোঁজ নিলেন এবং তিনি বললেন বিষয়গুলো সব দেখে নিতে এবং পরে রিপোর্ট দিতে। আমি প্রাথমিকভাবে হাউসের বাইরের যে ভিডিওগুলো আছে সবগুলো ওনাকে পাঠিয়েছি এবং ইনিশিয়াল রিপোর্ট করেছি।
দুজন হাসপাতালে গেলেন, shankar ghosh এবং বঙ্কিম ঘোষ।
Shankar ঘোষকে অলরেডি অ্যাডমিট করা হয়েছে জেএন রায়তে ডিলাক্স ওয়ানে। আর বঙ্কিম ঘোষের যেহেতু 1 বছর আগে হার্টে অপারেশন হয়েছিল, স্টেন বসেছে দুটো, আমরা ওনার বুকে পেন হচ্ছে, ওনাকে আমরা ট্রিটমেন্টের জন্য হসপিটাল পাঠাচ্ছি। আর মিহির গোস্বামীর প্রাইমারিভাবে লেগেছে, উনি পরে এখন এখানে রেস্ট করছেন, পরে বেরিয়ে একটা এক্স রে করে নেবেন। ওনার পায়েও ফরেন বডি রয়েছে, প্লেট আছে, স্ক্রু আছে, ওগুলো ঠিক ডিসপ্লেস হয়েছে কিনা উনি দেখে নেবেন। তিনি বললেন ফাইনালি লড়তে রহো, বাকি আর বলবো
একটা বিষয় বলছি,
বলছে লড়তে রহো। আপনাকে বলি, গরিত অপরাধ করেছেন, আমাদের চোর বলেছেন, bjp-কে চোর বলেছেন, bjp নাকি দেশ ভাগ করেছে 47-এ, যা খুশি বলে গেছেন। আপনি মোদি চোর বলেছেন। মোদি একটি কমিউনিটি, মোদি একটি কমিউনিটি, গোটা পৃথিবীতে ছড়িয়ে রয়েছে, কলকাতাতেও একাধিক মোদি রয়েছেন। আপনি পুরো মোদি সারনেম সকলকে চোর বলেছেন, বলতে পারেন না। এই কারণে রাহুল গান্ধীর পার্লামেন্টের মেম্বারশিপ গেছিল। আমি এন্টায়ার মোদি কমিউনিটিকে আপিল করব mamata banerjee র এগেনস্টে যে যেখানে আছেন ভারতবর্ষের রাজ্যে বিএনএস এর অন্তর্গত এফআইআর করুন।
45 মিনিট বলতে পারলেন।
আপনি ছিলেন, আমি জুতো পরে ওঠো না তুমি, জুতো পরে ওঠো না, জুতো পরে ওঠো।
বললাম যে একটু গরম দুধ টুধ খান।
দিয়েছি খাই। অনুপ, অনুপ গাড়িতে উঠে যাবে।
স্ক্যান রিপোর্টটা আমাকে এক্ষুনি জানান, নইলে কল্যাণ ইমসে সেফটি।
অনুপদা, অনুপকে নিয়ে যাবে সঙ্গে। আমার কাছে আরেকটা গাড়ি আছে, ওখানে ঠিক আছে।
ও প্যান্ট উঠে, প্যান্ট উঠে, প্যান্ট উঠে।
এখানে কেউ যাবে না, আমি যাবো। অনুপকে তুলে দাও।
The marshal and the security personnel, all are gunda, TMC cadre.
গণতন্ত্র
They brutally, brutally attacked and physically assaulted and injured Chief Whip Opposition Shankar Ghosh.
কি বলবেন, যেভাবে
Instruction by Speaker Biman Banerjee, instigated by thief Mamata Banerjee, a great thief of Bengal.
Suvendu, you have tweeted murder of democracy.
Yes, yes.
উনি রাজনৈতিক Slogan দিচ্ছেন, চিফ মিনিস্টার ভেতরে বসে, bjp চোর, মোদি চোর, একটা প্রাইম মিনিস্টার সম্পর্কে বলছেন।
মোদি চোর, চাকরি চোর, গদি ছোড়।
মুখ্যমন্ত্রী উপস্থিত এরকম ঘটনা।
It's a great বড় চোর, গোটা ভারতবর্ষ জানে। নিজে স্বীকার করেছে 1806 জনকে চাকরি দিয়েছে অবৈধ।
প্রথমে আপনি সাসপেন্ড, আজকে অগ্নিমিত্রা পাল সাসপেন্ড।
ওকে নন্দীগ্রামে হারিয়েছি, ভবানীপুরে হারাবো। অগ্নিমিত্রা পালকে বলেছে তোদের সবাইকে হারাবো, ওকে ভবানীপুরে হারাবো, নন্দীগ্রামে হারিয়েছি। মিহির গোস্বামী, অশোক দিন্দা, বঙ্কিম ঘোষ, তাদেরকে যেভাবে প্রহার করা হয়েছে, ইতিমধ্যে shankar ghosh অ্যাডমিটেড এবং বঙ্কিম ঘোষ, যার বুকে দুটো স্টেন আছে, তিনিও গুরুতর আহত হয়ে হসপিটালের পথে। আমরা প্রথমত নিন্দা করি এবং mamata banerjee র এই তানাশাহী স্বৈরাচারী, তার রাজত্ব খতম হবে আমরা এটা বিশ্বাস করি। বাংলার জনগণ আমাদেরকে পাঠিয়েছিলেন বিধানসভায়, আমরা আজকে স্বৈরাচারীকে 2.5 ঘন্টা বুঝিয়ে দিয়েছি, 2,33,27,000 রাষ্ট্রবাদী জনগণের ভোট আপনারা দিয়ে প্রকৃত লোকদের পাঠিয়েছেন। ভেবেছিল বিরোধী দলনেতা suvendu adhikariকে এই মমতা চোর মমতার বক্তব্যের সময় বাইরে রেখে ফাঁকা মাঠে গোল করব। রোহিঙ্গা বাংলাদেশি মুসলমান তাদেরকে প্রোটেকশন দিয়ে বাংলা বাঙালির অস্মিতার কথা বলে ভাষার নামে এখানে আইপ্যাকের বুদ্ধিতে গোল করে দিয়ে চলে যাব। আমরা mamata banerjeeকে 10 গোল খাইয়ে গোল খাইয়ে আজকে তাকে বাড়ি পাঠিয়েছি। উনি তার 14 বছর 5 মাসে কখনো এই ধরনের বিরোধিতার সামনে পড়েনি। bjp তার 65 জন এমএলএ টিম আজকে এলওপি বাইরে থাকলেও 64 জন এলওপির ভূমিকা নিয়েছে। Hats off to team BJP in Paschimbanga বিধানসভা। আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং যে ভাষায় আজকে দেশ ভাগের জন্য bjpকে দায়ী করে bjp সম্পর্কে তার বিচারধারাকে আক্রমণ করেছে, শুধুমাত্র মুসলিম তোষণ করার জন্য বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী মুসলমান এবং রোহিঙ্গাদের বাঁচানোর জন্য আজকে তার নিন্দার ভাষা নেই। অমিত শাহজি চোর, মোদি চোর, যে ভাষা আপনারা শুনেছেন আমরা এটা মেনে নিতে পারি না। আমরা জগৎ প্রকাশ নাড্ডাজি bjpর ন্যাশনাল প্রেসিডেন্ট ফোন করে shankar ghosh, বঙ্কিম ঘোষ সকলের স্বাস্থ্যের খবর নিয়েছে, বলেছে লড়তে রহো। আমরা ন্যাশনাল bjpতে আমাদেরকে পুরো সাপোর্ট দিচ্ছেন, তার জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করি। এবং মোদি একটি সারনেম, এই মোদি সারনেমের লোকেরা গোটা পৃথিবীতে আছে, গুজরাটে বেশি সংখ্যায় আছে, পশ্চিমবঙ্গেও আছে। আজকে তাদেরকে মোদি চোর বলা হয়েছে, মোদি চোর। এই মোদি চোর বলতে গিয়ে রাহুল গান্ধীর মেম্বারশিপ গেছিল, আপনারা জানেন। আমি মোদি কমিউনিটির লোকেদেরকে বলবো, মমতার বিরুদ্ধে বিএনএস এর অন্তর্গত যাতে এফআইআর করে এবং চোর মমতার বিরুদ্ধে লড়াই করে। চাকরি চোর মমতা, চাকরি চোর মমতা, চাকরি চোর মমতা।
চাকরি চোর মমতা, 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 तानाशाही नहीं चलेगा, স্বৈরাচারী মমতা, স্বৈরাচারী মমতা, মমতা চোর, মমতা চোর, মমতা চোর, মমতা চোর, মমতা চোর, মমতা চোর, মমতা চোর।
অন্য দল, শুভেন্দুদা, মুখ্যমন্ত্রী বলছেন অন্য দলেরা তাও সিট পাবে বিধানসভায়, কিন্তু bjp শূন্য হবে এই বিধানসভায়।
উনি নন্দীগ্রামে হেরেছেন, ভবানীপুরে হারবেন। উনার এবং উনার ভাইপোর কোম্পানি 3 সংখ্যা পেরোবে না। উনাকে ভবানীপুরে হারাবো। খালা মমতা, আপনি মেটিয়াবুরুজে যাবেন না, ভবানীপুরেই লড়ুন, আপনাকে হারাবো। আজকে আরো লজ্জার দিন। আগামীকাল শিক্ষক দিবস। আগামীকাল একটা বিশেষ সম্প্রদায়ের অনুষ্ঠান থাকার জন্য শিক্ষক দিবসের ডেট চেঞ্জ হয়েছে। বাঙালি স্বীকার করবেন, বিদ্যাসাগরের বাংলা। শিক্ষক দিবস 5 তারিখের বদলে 4 তারিখে করেছে। এ লজ্জা রাখার জায়গা নেই। এ লজ্জা রাখার জায়গা নেই।
শুভেন্দু দা, সুমন বিশ্বাসকে দেখা করতে দেওয়া হয়নি।